বার্ষিক R Percent হার সরল সুদে পি টাকার টি বছরের সুদ আই হলে কোন অপশানটা এর মধ্যে ঠিক হবে, তাই তো?
Welcome to Amar School.
আমরা একটা সূত্র জানি, আই সমান সমান পি টি আর বাই একশো। এই সূত্রের সঙ্গে কোনোটাই মিলছে না, তাহলে কি হবে? এটা যদি আমরা কোনাকুনি গুণ করি, এর নিচে কিছু নেই মানে এক, তাহলে এই কোণার সাথে এই কোণা গুণ হবে, এই কোণার সাথে এই কোণা গুণ হবে, এই কোণার সাথে এই কোণা যদি আমরা গুণ করি, পি টি আর একের সাথে গুণ করলে পি টি আর, আর এই কোণার সাথে এই কোণা যদি আমরা গুণ করি তাহলে হবে I into একশো, I into একশো বা একশো ইন্টু I. কোন অপশানে আছে এখানে? এই যে পি টি আর সমান সমান একশো ইন্টু I, তাহলে এটা হবে ঠিক। আচ্ছা, দুই number, A X square plus B X plus C সমান সমান জিরো সমীকরণের বীজদ্বয় সমান হলে এর মধ্যে কোন অপশানটা ঠিক হবে? ঠিক আছে, এটা হচ্ছে শ্রীধর আচার্যের সূত্র, সূত্রটাই আছে সমান বীজদ্বয় সমানের একটা সূত্র আছে, সূত্রটি হলো B square minus four A C সমান সমান জিরো। এইবারে এখানে সবকটা সি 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 এর মান চেয়েছে, তাহলে এখানে আমরা এটা সমাধান করে সি এর মান বার করব। তাহলে সমাধান করলে বা মাইনাস ফোর এ সি সমান সমান এই বি স্কোয়ারটা যদি সমান চিহ্নের এই দিকে আসে তাহলে হবে minus B square, plus minus হয়ে যাবে, মাইনাস মাইনাস আমি তুলে দিলাম, তাহলে সি সমান সমান B square by four A. তাহলে এখানে সি স্কোয়ার সমান সি স্কোয়ার সমান সমান B square by four A, C C সমান সমান, তাহলে সি সমান সমান B square by four A, এখানে সি। ও কেন্দ্রীয় বৃত্তের এ বি ও সি সিডি যা দুটি সমান কোণ এ ও বি সমান সমান ষাট ডিগ্রি হলে সি ও ডি সমান কত? তাহলে ও কেন্দ্রীয় একটি বৃত্ত আঁকি, একটা বৃত্ত, ঠিক আছে, দুটি জ্যা সমান, তাহলে দুটি জ্যা সমান কখন হয়? যখন কেন্দ্র থেকে দুটি জ্যায়ের দূরত্ব সমান হয়। তাহলে এটা নাম দিলাম এ বি, এটা সি ডি, এটা ও কেন্দ্রীয়। এ ও বি সমান ষাট ডিগ্রি, এ ও বি এটা ষাট ডিগ্রি। বলছে সি ও ডি কত, সি ও ডি কত, এটা কত? তাহলে এই বাহু দুটি যখন সমান দুটো ত্রিভুজের, যে ত্রিভুজের এই ত্রিভুজের বিপরীত কোণ যা হবে এই ত্রিভুজের বিপরীত কোণও তাই হবে। তাহলে এটা যদি ষাট হয় এটা ষাট ডিগ্রি হবে। তাহলে এখানে সিটা হলো কারেক্ট।
চার, এ প্লাস বি সমান নব্বই ডিগ্রি হলে ট্যান এর মান তিন বাই চার হলে কট বির মান কত? তাহলে এ প্লাস বি সমান যদি নব্বই হয় তাহলে ট্যান এ সমান তিন বাই চার, তাহলে বা ট্যান নব্বই মাইনাস বি সমান তিন বাই চার। তাহলে ট্যান নব্বই মাইনাস বি মানে কি? কট, কট বি সমান তিন বাই চার, তাহলে এখানে হচ্ছে তিন বাই চার। পাঁচ, দুটি নিরেট গোলকের আয়তনের অনুপাত এক is to চার হলে তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত? তাহলে গোলকের আয়তনের সূত্র কি? গোলকের আয়তনের সূত্র চারের তিন পাই আর কিউ, আর একটা গোলক চারের তিন পাই আর, এবারে দ্বিতীয় গোলক বলে বড় হাতের কিউ দিলাম, সমান সমান এক is to আট। চারের তিন চারের তিন উঠে গেল, পাই পাই তুলে দিলাম, ইস টুতে আমরা তুলে দিতে পারি। তাহলে R cube is to R cube সমান, যেহেতু এটা কিউ করেছি তাহলে আমরা এখানে একের মাথায় কিউ করে দিই, একের মাথায় যা খুশি তাই দেওয়া যায়। এবার আটটাকে কিউ করতে গেলে কি করতে হবে? আটটাকে যদি আমরা ভেঙে নিই, দুই দিয়ে ভাঙলে চার, দুই দিয়ে ভাঙলে দুই, তিনটে দুই, তাহলে একটা দুইয়ের মাথায় কিউ দিলাম। এবার কিউগুলো যদি আমরা তুলে দিই, আর is to আর সমান এক is to দুই, তাহলে গোলকের ব্যাসার্ধের অনুপাত হলো এক is to দুই। এবারে বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত চেয়েছে, তাহলে বক্রতলের সূত্র হচ্ছে ফোর পাই আর স্কোয়ার, দ্বিতীয় গোলক ফোর পাই বড় হাতের R square, four pi four pi তুলে দিলাম, এই আর এর মান হচ্ছে এক, এই মাথায় স্কোয়ার বসে গেল, এই মানের মান হচ্ছে দুই, তার মাথায় স্কোয়ার বসলো। একের মাথায় স্কোয়ার মানে কি? এক গুণ এক সমান সমান এক, আর দুইয়ের মাথায় স্কোয়ার মানে কি? দুই গুণ দুই সমান সমান চার, তাহলে উত্তর হলো এক is to চার, এক is to চার, এটা কারেক্ট।
জি স্টার্ট।
তথ্যের মধ্যমার মান কত? তাহলে মধ্যমা বার করতে গেলে আমাদের প্রথমে কি করতে হবে? এটাকে সাজাতে হবে। এখানে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে দশ, দশ আছে এক দুই দুটো, তাহলে দশ কমা দশ। তারপরে বারো আছে একটা, বারো। তারপরে চোদ্দ আছে একটা, চোদ্দ। ষোলো আছে একটা, ষোলো। কুড়ি, কুড়ি, উনিশ আছে একটা, উনিশ আর কুড়ি। এবার আমাদের মধ্যমা বার করতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে আমরা এখানে এন সমান সমান সাত। তাহলে যেহেতু এটা বিজোড়, বিজোড়ের একটা সূত্র আছে টু, হুম হুম এন সমান সমান সাত।
একটা সূত্র আছে নম্বর।
তাহলে মধ্যমা সূত্র হলো মধ্যমা, মধ্যমার বিজোড়ের যে সূত্রটা সেটা হলো N plus one by two তম মান, তম মান। তাহলে এন মানে হচ্ছে সাত যোগ এক বাই দুই তম মান, সাত আর একে আট বাই দুই তম মান সমান চার তম মান। তাহলে চার নম্বর হচ্ছে এক দুই তিন চার, এটা হলো চার। তাহলে এখানে উত্তর হচ্ছে, এখানে উত্তর একটাও নেই, তার মানে এটা ভুল আছে, উত্তরটা হবে চোদ্দ, এটাই হবে অ্যান্সার। আচ্ছা, পরে দুই দাগ, সূর্যের উন্নতি কোণ, এখানে একটু ভুল আছে সামান্য, এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, কত হবে পঁয়তাল্লিশ, পঁচাশি আছে বাংলায় করে ফেলেছে, চার দশ পাঁচ, পঁয়তাল্লিশ হলে একটি পোস্টের দৈর্ঘ্য ও ছায়ার দৈর্ঘ্য সমান হয়, সূর্যের উন্নতি কোণ পঁয়তাল্লিশ হলে সমান হয়। আচ্ছা, রুট টু মাইনাস ফাইভ অনুবন্ধী করণী, তাহলে কোনো করণীকে যদি অনুবন্ধী করণী করতে হয় সেখানে যেটা রুট দেওয়া আছে তার আগের চিহ্নটা শুধু পরিবর্তন করলেই হয়ে যাবে, minus root two minus five. বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলা হয়? বৃত্তের বৃহত্তম জ্যা, যদি আমরা একটা বৃত্ত আঁকি, এই বৃত্তের অনেকগুলো জ্যা হয়, এই কেন্দ্রের উপর দিয়ে যে জ্যাটা যায় এটা হলো সব থেকে বৃহত্তম, এই একটা জ্যা, জ্যা ইচ্ছা খুশি জ্যাটা, বৃহত্তম যে জ্যাটা হয় এই জ্যাটার নাম হচ্ছে ব্যাস। এক বছর এক বছরে আসল ও সুদ আসলের অনুপাত আট is to নয় হলে বার্ষিক সুদের হার কত? তাহলে এখানে আমাদের সূত্রটা লিখে নেই, আসল পি সময় টি, সুদের হার আর, মোট সুদ আই. তাহলে এক বছর এক, আসল ও সুদ আসল অনুপাত আট is to নয়, তাহলে আসল হচ্ছে আট, সুদ আসল মিলে হচ্ছে নয়, তাহলে নয় থেকে আসলে আটটা যদি আমরা বিয়োগ করে দেই তাহলে সুদ হচ্ছে এক, আমাদের সুদের হারটা বার করতে বলেছে। তাহলে আর সমান সমান I into একশো পি টি, তাহলে আই এর মান হচ্ছে এক ইন্টু একশো, পি এর মান হচ্ছে আট ইন্টু টি এর মান হচ্ছে এক। একে যদি আমরা চার দিয়ে কাটি, দুই চার পঁচিশ একশো, দুই দিয়ে যদি আমরা পঁচিশকে ভাগ করি সাড়ে বারো, বারো পূর্ণ একের দুই, কি হবে এটা? সুদের হার যেহেতু বার করতে বলেছে পার্সেন্ট, তাহলে এখানে উত্তর হচ্ছে বারো পূর্ণ একের দুই পার্সেন্ট। যৌগিক গড়, মধ্যমা, সংখ্যা প্রমাণ, ড্যাশ প্রবণতা, এটা হবে কেন্দ্রীয় প্রবণতা, কয়কার নাই দ্বারা ফেলাসি অন্তস্থ, কেন্দ্রীয় প্রবণতা। পাই রেডিয়ান একটি ড্যাশ কোণ, এটা হবে ধ্রুবক, ধ্রুবক মানে হলো নির্দিষ্ট, ধ্রুবক। তিন, একটি ব্যবসায় রাজু ও আসিফের মূলধনের অনুপাত আট, এখানে একটু সমস্যা আছে ছাপার, is to হবে এটা, আট is to নয় এবং রাজু মোট লাভ আশি টাকা হলে আসিফ একশো টাকা পায়, সত্য না মিথ্যা? তাহলে প্রথমে আমাদের এখানে দেখতে হবে প্রথম নামটা আছে রাজু, তারপরে নাম আছে আসিফ। তাহলে আমরা এখানে লিখে নিই রাজু is to Asif, Asif. তাহলে রাজু কত টাকা? আশি টাকা। আসিফ কত টাকা? একশো টাকা। এবার আমরা এটা ছোট করি, শূন্য শূন্য তুলে দিলে আট is to দশ, চার is to পাঁচ, এর দুইতে ছোট করলে চার, এর দুইতে ছোট করলে পাঁচ, তাহলে উত্তর হবে চার is to পাঁচ। এখানে উত্তর আছে আট is to নয়, তাহলে এটা কি হবে? মিথ্যা। আচ্ছা, ভেদ থেকে এক্স প্রপোর্শনাল জেড আর ওয়াই প্রপোর্শনাল জেড হলে এটা সত্য না মিথ্যা? এখানে কোন অক্ষরটা মিল আছে? জেড জেড মিল আছে, তাহলে আমরা জেডটা লিখে নিলাম, যেটা মিল থাকলে একবার লিখতে হবে প্রপোর্শনাল, আর এক্স আর ওয়াই দুটো আলাদা আছে, তাহলে আমরা এক্স ওয়াই এখানে দিয়ে দিলাম, তাহলে এক্স ওয়াই সমান সমান জেড, এটা হচ্ছে কি সত্য। আচ্ছা, cos zero, cos one, cos two, dot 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 মানে ওয়ান টু থ্রি ফোর বাড়তেই থাকবে, কস নব্বই এর মান এক, ঠিক আছে। আমরা এখানে জানি, আমরা ছককে জানি যে সাইন কজের যে মান আছে কস নব্বই এর মান হচ্ছে জিরো, আর জিরোর সাথে কোনো কিছু গুণ করলে কি হয়? জিরো হয়, কিন্তু এখানে মান বলেছে এক, তাহলে এটা কি হবে? মিথ্যা হবে। ভেদ ধ্রুবকের মান শূন্য হতে পারে। আচ্ছা, এটা কাটো দেখি। ধ্রুবকের মান শূন্য হতে পারে।
জি, আর আরেকবার প্রথম থেকে আরেকবার।
আচ্ছা, ভেদ ধ্রুবকের মান শূন্য হতে পারে, এটা হবে মিথ্যা। আচ্ছা, এই সংখ্যাগুলো সংখ্যাগুরুমান নয়। সংখ্যাগুরুমান মানে হলো যেটা সব থেকে বেশি বার থাকবে সেটাকে সংখ্যাগুরুমান বলা হয়। নয় এখানে দুটো আছে, আট একটা আছে, বারো একটা আছে, সাত একটা আছে, ছয় একটা আছে, তাহলে নয় সবচেয়ে বেশি আছে, তাহলে এটা কি হবে? সত্য। দুটি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল এক অনুপাত চার is to নয় হলে তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত দুই is to তিন। তাহলে বক্রতলের ক্ষেত্রফল অনুপাত, তাহলে আমরা বক্রতলের ক্ষেত্রফলের সূত্র জানি, গোলকের বক্রতলের সূত্র হচ্ছে four pi r square is to four pi r square. যেহেতু দুটো আলাদা আলাদা গোলক, তাই একটা ছোট হাতের ধরলাম আর একটা বড় হাতের।
আর এদের অনুপাত হচ্ছে চার is to নয়। তাহলে ফোর পাই ফোর পাই আমরা জুড়ে তুলে দিই, তাহলে R square is to R square সমান সমান, যেহেতু এদের মাথায় স্কোয়ার আছে এদের মাথায় আমরা স্কোয়ার করবো, তাহলে এই চারকে স্কোয়ার করলে হবে দুইয়ের মাথায় স্কোয়ার, কারণ দুই দুগুণ চার হয়। নয়কে স্কোয়ার করলে তিনের মাথায় স্কোয়ার হবে, এখানে তিন তিরিখে নয় হয়। স্কোয়ার স্কোয়ারগুলো যদি আমরা তুলে দিই তাহলে আর is to আর সমান দুই is to তিন, তাহলে এদের উত্তর হচ্ছে আমাদের দুই is to তিন। এখানে দুই is to তিন আছে, তাহলে এটা সত্য।